হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কিন্তু সম্পূর্ণ স্টুডেন্ট বাজেটে তোমাদের কিছু কালেকশন দেখিয়ে দিব। তার আগে হচ্ছে আমি অনলাইনে যারা নিবা, অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে ইনবক্স করলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। যারা সরাসরি শপে আসবে, আমাদের shop address Eastern Mallika shopping complex, level 6, 67 number shop. So viewers, একদম স্টুডেন্ট বাজেটে কিন্তু পেয়ে যাচ্ছ আজকের কালেকশন। ফার্স্ট হচ্ছে আমরা এরকম সুন্দর কর্ড সেটটা দিয়ে শুরু করব। এই যে খুব সুন্দর একটা কোয়ার্ড সেট ব্ল্যাক কালারের মধ্যে আছে। এখানে রেডের আমরা খুব সুন্দর স্লিভসের মধ্যে একটা পোর্শন পেয়ে যাচ্ছি। অল ওভার হচ্ছে কুশি কাটা লেস ওয়ার্ক থাকছে। এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা। এখানে কিন্তু রাউন্ড শেপে হচ্ছে আমরা একটা ডিজাইন পেয়ে যাচ্ছি। এখানে কিন্তু লেসের একটা কাজ আছে। সো এটার সাথে আমরা হচ্ছে একটা প্যান্ট পেয়ে যাচ্ছি। যেহেতু এগুলো হচ্ছে কোয়ার্ডস, এগুলোর ম্যাটেরিয়ালস রয়েছে একদম সফট কটনের মধ্যে। প্যান্ট এরকম সুন্দর হচ্ছে গিয়ে আমরা পাল ওয়ার্কের একটা সুন্দর লেস পেয়ে যাচ্ছি, বেশি সুন্দর লাগে। প্যান্টটা একটু খুলে দেখাবেন। এই হচ্ছে প্যান্ট। সো প্রাইস দিয়ে দিচ্ছি একদম স্টুডেন্ট বাজেট মাত্র 650 টাকা, একদম অফারে দিয়ে দিলাম। কোয়ার্ড সেট এত কমে তোমরা কোথাও পাবা না, আর একদম সফট কটনের তো আরও আগে না। এই যেগুলো সাইজ থাকছে তিনটা, 38, 42, 46। সো এটার সাথেও কিন্তু আমরা সেম এই যে চকলেট কালারের সাথে সেম প্যান্টটা পেয়ে যাচ্ছি। আরেকটা কালার আছে, প্রাইস সেম মাত্র 650 টাকা, একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, ঠিক আছে, একদম অফারে থাকছে। এটার কালারটা হচ্ছে একদম পার্পেল কালার, যেটা হচ্ছে ওয়াইন পার্পেল। ওয়াইনের সাথে সুন্দর একটা কম্বিনেশন রয়েছে হোয়াইটের। এই হচ্ছে গিয়ে প্যান্টের পোর্শনটা, যেটা হচ্ছে আমরা নিচের পোর্শনটা বলি। এখানে খুব সুন্দর লেসটা পেয়ে যাচ্ছি 650 টাকা, একদম 650 টাকায় সুন্দর কট সেটটা রয়েছে। এই হচ্ছে নায়রা কাট। ওয়াও, কয়দিন ধরে অনেক আপুরা রিকোয়েস্ট করতেছিল আপু নায়রা কাট নিয়ে আসো, নায়রা কাট খুব দরকার। এই যে সাইজ হচ্ছে তিনটা থাকছে, 38, 42, 46। খুব সুন্দর কুশি কাটা লেস ওয়ার্কের মধ্যে থাকছে। সাইডে আমরা সুন্দর করে বেল্ট পেয়ে যাচ্ছি। এটা লোয়ার পোর্শনটা, ফ্যাব্রিকটা রয়েছে একদম প্রিমিয়াম কোয়ালিটির সফট কটনের মধ্যে। 38, 42, 46 তিনটা সাইজ হচ্ছে অ্যাভেলেবেল থাকছে। এটা আর একটা কালার, মানে আর একটা ডিজাইনের মধ্যে আছে। চাইলে হচ্ছে যারা প্রেগনেন্ট আপুরা আছো বা নিউ বেবি বর্ন মাদার যারা আছো তারাও কিন্তু নিয়ে নিতে পারো। প্রাইস কত থাকছে এগুলোর? মাত্র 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 650 টাকা, একদম সফট কটনের মধ্যে থাকছে। যার যেটা ভালো লাগবে জাস্ট হচ্ছে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দেবা। কালারটা দেখো খুব সুন্দর মপ পিঙ্ক কালারের মধ্যে আমরা গোল্ডেন কালারের সিকোয়েন্সের কাজটা পেয়ে যাচ্ছি। অল ওভার হচ্ছে এরকম স্ক্রিন প্রিন্টের মধ্যে আছে। প্রাইস সেম মাত্র 650 টাকা। এরপরে যেটা আছে, ওয়াও, এটাও সেম একদম ফাগুনে আগুন ঝরা একটা কালার, যেটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আছে, খুব চমৎকার।
এটারও প্রাইস 650 টাকা। এরপর যেগুলো আছে এগুলো টোটালি হচ্ছে পকেট কুর্তি। তোমরা এগুলো আমাদের মানে কি বলবো, এত কম প্রাইসে কোথাও পাবা না। একদম সফট কটন, বেক্সি কটনের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা। সাইডে এগুলো পকেট আছে, হ্যাঁ এই যে সাইডে কিন্তু পকেট আছে, তোমরা চাইলে হচ্ছে পকেটটা ইউজ করতে পারবা। দুই সাইডে এরকম ফাড়া করে দেওয়া আছে, একদম কমফোর্টেবল। এগুলোর হচ্ছে একদম ফ্রি সাইজ থাকছে, এই যে আচ্ছা ফ্রি সাইজ থাকছে, একদম ফ্রি সাইজের মধ্যে থাকছে, খুবই চমৎকার। প্রাইস থাকছে মাত্র 650 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পকেট কুর্তিগুলো তোমরা পেয়ে যাচ্ছ, খুব সুন্দর এগুলো। সো আর একটা কালার হচ্ছে দেখো, এই যে এই কালারটা হচ্ছে অরেঞ্জ এর মধ্যে হচ্ছে ব্ল্যাক এর কম্বিনেশন, রেডটা অনেক সুন্দর। ওয়াও, প্রাইস সেম মাত্র 650 টাকা। এরপর যে ডিজাইনটা আছে এটাও কোয়ার সেটের মধ্যে আছে, এটা নায়রা স্টাইলে আছে, এগুলো ফ্রি সাইজ। এই যে এখানে স্মোকি করা আছে, এগুলো লেন্থ রয়েছে 45 পর্যন্ত। সো এটার সাথে আমরা সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছি আফগানি স্টাইলে। এই যে এটার প্রাইস কত দিব? মাত্র 650 টাকা, একদম 650 টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছি আমরা। ওয়াও, জাস্ট সি, এত সুন্দর। আচ্ছা, এটার সাথেও কিন্তু প্যান্ট আছে। এটা অনেক সুন্দর একটা ড্রেস, টোটাল লাইট লেমন কালারের মধ্যে আছে, লাইট ইয়েলো কালার, সাথে হচ্ছে আমরা অলিভের কম্বিনেশন পাচ্ছি। এটা কিন্তু সারারা স্টাইলে আছে। প্যান্টটা দেখো, আচ্ছা গারারা স্টাইলে আছে, টোটালি ডিফারেন্ট। এটা 750 টাকা পেয়ে যাচ্ছ তোমরা, একদম সফট কটনের মধ্যে। যারা ড্রেস খুঁজছো স্টুডেন্ট বাজেটে তারাই শুধু নিয়ে যেতে পারবা। সো আজকের কালেকশন একদম মানে ভাইরাল কালেকশন তোমাদের দিয়ে দিলাম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ ইনবক্স করে দিবা। যারা পেজে আছো পেজে ইনবক্স করলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। ভিডিও শেষ করছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।